হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের একটা নেকের বড় একটা কোয়ান্টিটি অর্ডার যাচ্ছে, তো সেই সুবাদে আমাদের আরও প্যাকিং হচ্ছে। এ পাশে বসে আমিও প্যাকিং করছি। দেখতে পাচ্ছেন আমাদের যে নেকগুলো, সেই নেকগুলোর কথা যেগুলো আমরা বলি, যেগুলো কিন্তু থিকনেসে খুবই মোটা এবং ব্যবহারে লং লাস্টিং। এটা অনায়াস অটোক্লেভ করবেন, স্টেরিলাইজেশন করবেন, কোনো সমস্যা নেই, একদম ইজিভাবে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এখানে হিউজ পরিমাণ নেক আছে। আমরা এই বস্তা থেকে এখন প্রায় 3000 নেক এখানে দেবো এবং বাকিগুলো আরও প্যাকিং হচ্ছে। আমাদের প্রায় 17,000 নেক এক জায়গাতে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, এই থিকনেসগুলো দেখেন, নেকটা কতটা পুরু, কতটা মোটা, এটা আশা করি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা নেক আমাদের এরকম মোটা এবং পুরু, যেটাই আপনি দেখবেন সেটাই। বন্ধুরা, এই দেখতে পেলেন যে নেকগুলো আমরা দিচ্ছি, সে নেকগুলো প্রায় 4.5 গ্রাম প্রতিটা নেকের ওজন। আপনারা এই নেকগুলো লং লাস্টিং হিসেবে ব্যবহার করতে পারবেন এবং হিউজ পরিমাণ নেক আমাদের প্রতিদিন প্রোডাকশন হচ্ছে। আগামী শীতকে কেন্দ্র করে যারা ধানের মাদার বা এমনিতে কাঠের গুঁড়ার মাদার করে থাকেন, তারা এই নেকগুলো দিয়ে সাশ্রয়ী মূল্যে খুব পাইকারি আকারে আপনারা নিতে পারবেন। খুব কম প্রাইসে নিয়ে আপনারা এগুলো আপনাদের মাদার এবং ব্যক্তিগত ব্যবহারের জন্য ব্যবহার করতে পারবেন। তো দ্রুতই যারা এখন পর্যন্ত আমাদের নেকগুলো অর্ডার করেননি, নেকগুলো অর্ডার করে দেন, দিলে আমরা সরাসরি কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে আপনি পেয়ে যাবেন নেকগুলো। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ নেক এবং আরও নেক তৈরি হচ্ছে, যেগুলো আপনাদের উদ্দেশ্যে তৈরি হচ্ছে। দ্রুত অর্ডারগুলো করুন এবং আমাদের কোয়ালিটি সম্পর্কে আশা করি সবাই জানেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে বন্ধুরা।